আবে ভাই সাব, বাপরে, এটা কি হলো? আমার পুরো ঘর, আমার পিসি, আরে আমার টিভি। আমি এখন কিভাবে জিটিএ ফাইভ খেলবো, কিভাবে আমি Indian bike driving three D game কিভাবে খেলবো? আর আমার বিছানার মধ্যে এই রক্ত কোথা থেকে আসছে? বিছানার কি পিরিয়ড হয়েছে নাকি? আচ্ছা এক মিনিট, আমার ঘরের মধ্যে সিসিটিভি আছে, দেখি তো কে কি করেছে। দেখো আমার পিস, ও এটা তো চুচু charls। হ্যাঁ সাহস করতে বড়, হ্যাঁ আমার পিসি ধ্বংস করে দিয়েছে। আর আমার হ্যাঁ আজকে আমি পেয়ালই, তারপরে গিয়ে আমি মেরেই দিব, কিন্তু আমি একা তো কিচ্ছু করতে পারবো না। তো গাইস চলে আসলাম আমি আমাদের শহরের সবচেয়ে শক্তিশালী বাবার কাছে। আমি শুনেছি ওনার নাকি অনেক পাওয়ার, এটাই মনে হয় সেই বাবা। বাবা প্লিজ আমাকে হেল্প করেন, আমার ঘর কে যেন ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বৎস, তোমাকে কিছু বলতে হবে না, আমি জানি তোমার ঘরে কি হয়েছে। তোমার ঘরের মধ্যে চুচু charls হামলা করেছে এবং সাথে তার ভাইও ছিল।
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি তো সব জানেন, প্লিজ আমাকে সাহায্য করেন, আমি এখন কিভাবে বদলা নিব?
আচ্ছা আচ্ছা, তুমি যদি বদলা নিতে চাও তাহলে এই শহরের সবচেয়ে বড় বিল্ডিং এর উপরে যাও, ওইখানে একটা পোর্টাল পাবা, ওইটার ভিতরে যখন যাবা তুমি দুইজনকে পাবা, তারা অনেক বড় এবং অনেক শক্তিশালী, তারাই তোমাকে সাহায্য করতে পারবে।
সবচেয়ে বড় বিল্ডিং তো এটাই মনে হচ্ছে, এটার মধ্যে একটা বাটন আছে। আচ্ছা বাবা তো বলেছিল একটা বাটনও ক্লিক করতে হবে, আমার মনে হয় এই সেই বাটন। সো এটাকে ক্লিক, ও সবুজ হয়ে গেল, আর একটা রাস্তাও তৈরি হয়ে গেল।